Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঁচ হাজার টাকা করে ঢুকেছে রাজ্য সরকারের তরফ থেকে। নতুন প্রকল্পে আবেদন করেছিল, যার কারণে আজকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঁচ হাজার করে টাকা দেওয়া হয়ে গেল। তো আপনারা কারা কারা পেয়েছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। কোন নতুন প্রকল্পের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার করে টাকা ঢুকলো? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতনই অনুরূপ প্রকল্প, যে প্রকল্পে আবেদন করলেই পাঁচ হাজার করে টাকা পাওয়া যায়। আর সবথেকে বড় ব্যাপার, আপনারা নিশ্চয়ই জানেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করলে পরে বয়স হতে হয় পঁচিশ বছর, তবেই আপনারা আবেদন করতে পারেন। কিন্তু এই প্রকল্পে শুধুমাত্র আঠেরো বছর বয়স হলে আবেদন করা যাবে। আর এখানে কিন্তু বছরে পেমেন্ট দেওয়া হয়, অর্থাৎ প্রতি বছর দেওয়া হয়। অর্থাৎ আজকে অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পাঁচ হাজার টাকা করে ঢুকেছে। আপনি যদি এই প্রকল্পে এখনও পর্যন্ত আবেদন না করে থাকেন বা এই সম্বন্ধে আপনার যদি কোনো কিছু জানা না থাকে, অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখতে থাকুন। কোন নতুন প্রকল্প চালু করা হলো যেখানে আবেদন করলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পাঁচ হাজার টাকা করে ঢুকবে জানিয়ে দেওয়া হবে। অনেক মহিলারাই আজকে কিন্তু পেয়েছে। যদি আপনি এই প্রকল্পের আওতায় এসে এই এই পেমেন্টটি পেতে চান, অর্থাৎ আর্থিক সহায়তা যারা পেতে চান, অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কোন নতুন প্রকল্পের মাধ্যমে এই পাঁচ হাজার করে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে জানিয়ে দেবো। কবে নাগাদ পাবেন, কোথায় গিয়ে আবেদন করতে হবে, কি কি কাগজপত্র লাগবে, কারা কারা আবেদনের জন্য যোগ্য হবেন, এই যে ডিটেলসে জানিয়ে দেবো। তাই ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতনই অনুরূপ প্রকল্প রাজ্য সরকারের নতুন এই প্রকল্প। এই প্রকল্প সম্বন্ধে অনেকেই জানে না, তাই অনেকেই কিন্তু আবেদন করেনি। তো যারা আবেদন করেছিল তারা ইতিমধ্যে আজকে পেয়েছে, যারা পাননি অবশ্যই আজকের এই ভিডিওতে ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন কোন প্রকল্প কি না কি সমস্ত তাই হচ্ছে ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই দেখতে থাকুন ভিডিওতে, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে এখানে বলা হচ্ছে পাঁচ হাজার টাকা দেওয়া হবে মহিলাদের। তো বন্ধুরা বুঝতে পারছেন, একদম গল্প নয়, অফিসিয়ালি আপডেট। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের নারীদের আত্মনির্ভরশীল করে তোলার জন্য মহিলাদের জন্য অনেকগুলি প্রকল্প নিয়ে এসেছে। বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি একের পর এক প্রকল্প চালু করতেই চলেছে, যার মাধ্যমে সবাই কিন্তু উপকৃত রয়েছে। তার মধ্যে মহিলাদের জন্য সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। যেমনটা আপনারা জানেন, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, মেয়েদের জন্য রূপশ্রী আছে, কন্যাশ্রী রয়েছে, যুবশ্রী আছে, একাধিক প্রকল্প কিন্তু চালু আছে। তো আরও একটি নতুন প্রকল্প চালু করা হলো, আর এই প্রকল্পের আবেদন কিন্তু এখন জমা নেওয়া হচ্ছে। সেই প্রকল্পের নাম হলো, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, জাগো প্রকল্প। তো এই জাগো প্রকল্পের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, আবার হয়তো অনেকেই শুনেননি। তো এই জাগো প্রকল্পতে কী আমি আপনাদেরকে একটু বলে দেখি আগে। জাগো প্রকল্পটি হলো মহিলাদের জন্য একটি প্রকল্প, এই প্রকল্পের আওতায় মহিলাদের প্রতি বছর পাঁচ হাজার টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়। আপনাদের বলে রাখি, মূলত যারা সেলফ হেল্প গ্রুপের জন্য গোষ্ঠীর যারা নাম নথিভুক্ত রয়েছে, অর্থাৎ স্বনির্ভর দলে যাদের নাম রয়েছে, তারা কিন্তু এই প্রকল্পে সবার আগে এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। তো দেখুন, জাগো প্রকল্প হলো অন্যতম একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পেতে পারেন পাঁচ হাজার টাকা পর্যন্ত। এই রাজ্যের বেকারত্বের হার একটা বড় সমস্যা, ফলে রাজ্যের চাকরির চাহিদাও অনেক বেশি। এই সমস্যা থেকে মেয়েদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে জাগো প্রকল্পের ভাবনা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কীভাবে আবেদন করবেন চলুন বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। জাগো প্রকল্পের অফিসিয়ালিভাবে আপডেট হলো, এখন কিন্তু বর্তমানে ফর্ম ফিল আপ করে আর কি আবেদন প্রক্রিয়া চলছে। তাই যারা জাগো প্রকল্পের সম্বন্ধে জেনে গিয়েছেন কি প্রকল্প, কবে থেকে, মানে কি প্রকল্প, কাদের জন্য কী কী কাগজপত্র লাগবে, যারা এমনিতেই জানেন তারাও দেখতে থাকুন, কেননা অফিসিয়ালিভাবে কিন্তু জাগো প্রকল্পের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। কীভাবে আবেদন করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, আবারও একবার আপনারা দেখে নিন, ঠিক আছে। জাগো প্রকল্প পশ্চিমবঙ্গ স্বনির্ভর গোষ্ঠী ও আর্থ কর্মসংস্থান দপ্তরের অন্তর্গত একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতি স্তরের স্বনির্ভর গোষ্ঠীকে বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। এর মূল উদ্দেশ্যই হলো আরও বেশি স্বনির্ভর গোষ্ঠী গড়ে তোলা, স্বনির্ভর গোষ্ঠীগুলির কাজে কম আরও বেশি বেশি উৎসাহ প্রদান করা। বর্তমানে রাজ্যের প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের এই প্রকল্পের আওতায় নিয়ে আসার লক্ষ্য করা স্থির করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, জাগো প্রকল্পে যে সকল মহিলারা আবেদন করতে পারবেন তাদের মধ্যে মূলত হলো যারা সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠীর অন্তর্ভুক্ত তারা। এবার রাজ্য সরকার চাইছে বেশি বেশি সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠী গড়ে তুলতে। কেন? কেননা স্বনির্ভর গোষ্ঠীর ওখানে কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর দলে কিন্তু বহু ধরনের কাজ কিন্তু করানো হয়। অর্থাৎ বেসরকারি বা সরকারি সংস্থান থেকে জামা কাপড় সেলাই থেকে শুরু করে ব্যাগ সেলাই থেকে শুরু করে প্রচুর পরিমাণের কাজ কিন্তু সরকারের পক্ষ থেকে সে সমস্ত সেলফ হেল্প গোষ্ঠীর গ্রুপের দেওয়া করানো হয়। তো যারা সেলফ হেল্প গোষ্ঠীতে আবেদন করে রেখেছেন ভালো কথা, যা আর যারা এখনও পর্যন্ত সেলফ হেল্প গোষ্ঠীর গ্রুপের নাম নথিভুক্ত করাননি তারা অতি শীঘ্রই কিন্তু করে নেবেন, কেননা সেলফ হেল্প গোষ্ঠীতে নাম নথিভুক্ত করলে আপনি এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো এই সংক্রান্ত আরও এখানে বলা হচ্ছে, দেখুন, জাগো প্রকল্পের সুবিধা, অর্থাৎ আপনারা জাগো প্রকল্পের জন্য কী কী সুবিধা পাবেন। যোগ্য নথিভুক্ত স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক বার্ষিক বা বছরে পাঁচ হাজার টাকা অনুদান দেওয়া হবে, আবেদন করতে হবে না। অর্থাৎ এই প্রকল্প পেতে হলে আপনাকে আবেদন করতে হবে না। অনুদানের অবস্থান জানার জন্য এই যে অফিসিয়ালি হেল্পলাইন নাম্বার আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হলো জাগো প্রকল্পের অফিসিয়ালি হেল্পলাইন নাম্বার। যারা এই প্রকল্পের সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে চান তারা অবশ্যই এই হেল্পলাইন নাম্বারে মিস কল দিয়ে বিস্তারিতভাবে কিন্তু আপনারা জানতে পারেন। তো এ সংক্রান্ত আরও দেখুন বলা হয়েছে, জাগো প্রকল্পের আবেদন করার নিয়ম। এই প্রকল্পে অনলাইন বা অফলাইন কোনোভাবে আবেদন করবার দরকার নেই। স্বনির্ভর গোষ্ঠীগুলি সরকারি জাগো প্রকল্পের টাকা পেয়ে যাবেন, অর্থাৎ সরাসরি আপনাদের জাগো প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে। কীভাবে দেওয়া হবে? ধরুন আপনি সেলফ হেল্প গোষ্ঠীতে নাম নথিভুক্ত করেছেন, তাহলে নিশ্চয়ই আপনার সেলফ হেল্প গ্রুপের নামটি চলে গেল গভর্নমেন্টের কাছে। তো সেখানে আপনাকে তারা ধরে ফেলবে যে আপনি আবেদন করে রেখেছেন সেলফ হেল্প গোষ্ঠীতে। তো আপনারা যদি বিস্তারিতভাবে জানতে চান অবশ্যই হেল্পলাইন নাম্বারে কল করবেন বা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন এর আবেদন প্রসেস কী রয়েছে, সমস্তটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই হেল্পলাইন নাম্বারে কল করে লাইভ কিন্তু আপনাদেরকে শুনিয়ে দেবো, ঠিক আছে। এখনও পর্যন্ত দেশের মোট প্রায় নয় লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। অর্থাৎ জাগো প্রকল্পের যেই জাগো প্রকল্পের আওতায় কিন্তু বহু সংখ্যক মহিলাকে আর্থিক সহায়তা প্রদান করানো হয়েছে। যেমনটা আমি আপনাদেরকে প্রথমে বললাম, আজকে অনেক মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেমেন্ট পেয়েছে। জাগো প্রকল্পের সম্পর্কিত কোনো রকমের জিজ্ঞাসা থাকলে অবশ্যই সরকারি অফিসিয়ালি হেল্পলাইন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন এখানে বলা হয়েছে প্রথম থেকেই আপনাকে এস জি এইচ বা সেলফ হেল্প গোষ্ঠীর এসএইচজি বা সেলফ হেল্প গোষ্ঠীর গ্রুপের একজন সদস্য হতে হবে। মানে আবেদন করবার জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কী কী যোগ্যতা রয়েছে, এখানে কিন্তু এটি এখানে বলা আছে। প্রথমেই আপনাকে সেলফ হেল্প গোষ্ঠীর সদস্য হতে হবে, স্বনির্ভর স্বনির্ভর গোষ্ঠীর বয়স মিনিমাম এক বছর হতে হবে। অর্থাৎ আপনারা যে দলটি তৈরি করলেন বা যে গ্রুপটি তৈরি করলেন সেটির বয়স আর কি এক বছর বেশি হতে হবে। গোষ্ঠীটির অ্যাকাউন্ট তো আপনারা খুলবেন, মানে দলের অ্যাকাউন্ট তো সেটি ছয় মাসের মধ্যে পুরনো হতে হবে। সেই সঙ্গে সঙ্গে যে সকল স্বনির্ভর গোষ্ঠীর ক্যাশ লিমিট, অর্থাৎ আপনারা যদি লোন নিয়ে থাকেন, লোন নিলে খুব ভালো, লোনের একটি রিসিপ্ট, মানে আপনারা লোন নিয়েছেন এমন একটি শর্ত সাপেক্ষ লোন নিয়েছেন এমন একটি রিসিপ্ট কপি দেখাবেন। তার সঙ্গে সঙ্গে সেই অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স পাঁচ হাজার টাকা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই জাগো প্রকল্পের আবেদনের জন্য যোগ্য হয়ে যাচ্ছেন। তো এই জাগো প্রকল্পের অনলাইন আবেদন করার নিয়ম, প্রথমে অফিসিয়াল হেল্পলাইন নাম, প্রথমে অফিসিয়ালি ওয়েবসাইট দেখুন S H G S E W B dot government dot in, এটি হলো জাগো প্রকল্পের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তাই যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এছাড়াও জাগো প্রকল্পের অফিসিয়াল হেল্পলাইন নাম, হেল্পলাইন নাম্বার যেমনটা আপনাদেরকে অন স্ক্রিনে দেখালাম, এখানেও কল করে আপনারা আবেদন আবেদন লেখাতে পারেন। তো এর রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্টস করেছে কমেন্ট করে জানাবেন। আবেদন প্রসেস কী রয়েছে সে সম্পর্কে আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই রিলেটেড বিস্তারিত ভিডিও আমরা চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আজকে পর্যন্ত ভিডিওটি পারলে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন।